আমি বুঝি না পাগলার ডিরেক্টর কি শুরু করছে, তারা একের পরে এক ভিডিও আপলোড করতেছে। লাস্ট থ্রি ইয়ার্স বা টু ইয়ার ধরে ভাই এত ভিডিও দেয় নাই, জাস্ট এক মাস যতগুলো ভিডিও দিছে তারা। আমি যে বুঝি না ভাই এত এত তারা স্পিড পাইলে কোথা থেকে। নতুন ভিডিও লঞ্চ করছে, ওই ভিডিওটা আমি রিয়াকশন দিতাম ভাবতেছি, অ্যান্ড আমি অসুস্থ ছিলাম তো সবাই জানো ভাই, দুই দিন বিছানাতে করতে পারি নাই, তারপরে ভাই দুইটা ভিডিও দিয়ে দিচ্ছি দুই দিনে। তো আজকের জন্য শুরু করা যাচ্ছে আমাদের পাগলা ডিরেক্টরের নতুন ভিডিওটা দেখে আসি। চলো আর বলে আমার চ্যানেল নতুন একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এন্ড পেজে দেখলে পেজটা ফলো দিয়ে দেবেন। Let's start. Go. ও ও ও কি
হায় রে সভাপতি চাঁদাবাজরা কই যে পালাইলো,
ওয়েট ওয়েট ওয়েট, আমি ভিডিওর টাইটেলটা বলে নেবে। টাইটেলটার ভাই অস্থির একটা টাটাবাজ জানানো বর্তমানে পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আমি ভাবতাম যে বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করে নাহিদ ভাই ভিডিও বানায়, বাট আমাদের পাগলা ডিরেক্টরদের পরিস্থিতির উপর ডিপেন্ড করে ভিডিও বানানো শুরু করছে, আমি জানতামই না। বর্তমানে যে বাংলাদেশে চাঁদাবাজি কিছু কম হচ্ছে অ্যান্ড চাঁদাবাজ নেতাগুলো যে পালিয়ে গেছে, বুঝতে পারছো কাকে আমি মিন করতে পারতেছি, বেশি না বলি না, তো বুঝে নেন। অ্যান্ড এটা নিয়ে আসলে এডিট করে আসলে ভিডিওটা আমাদের পাগলা ডিরেক্টর অ্যান্ড দত্ত বড় কাইশ্যা। সো বিস্তারিত কথা চলো আমরা দেখে আসি।
এখন ইন্টারভিউ নিতে পারি না। হ্যাঁ হুম এখানেই পলাতক মনে হয়।
কাইশ্যা
লাগাই দি। ও ও স্যার স্যার
এই এই যে এই, এই যে, এই তো আমি এখানে।
স্যার, হ্যাঁ
কি অবস্থা ভাইয়া,
কি বলেন শুনি না তো।
কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ জি, কি হয়েছে আপনার?
চাঁদাবাজির জন্য গণপিটুনি খাইছি, এজন্যই পলাতক।
হুম ও আচ্ছা,
জনগণের মাইক যে কত ভয়ানক এখন বুঝছি।
কোন পদে
ভাই আমি আগের ভিডিওতে বলে দিচ্ছি, এখন ভিডিও বলে দিই দুই হাজার আঠারো সাল থেকে কাইশ্যা টাম ভাইরাল করে ডিরেক্টর আবিষ্কার, মানে আমাদের যে দুই হাজার আঠারো সাল থেকে আমাদের এই বাইকটা দেখতে পারছো, সে তারা ভিডিও দিতে পারতেছে, কাইশ্যার ভয়েস দিয়ে বানাতেছে। অ্যান্ড এটা অরিজিনাল কাইশ্যা, তারা এখানে ভয়েস ওভার করছে, বাংলা ডাবিং করছে। অনেকে আছে যে এটা ফেক করতেছে, সো এটা আসল কাইশ্যা এটাই, তোমরা দেখতে পারো। অ্যান্ড তার অরিজিনাল ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখতে পারো গিয়ে। সো আর তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। সো দেখি সামনে কি হয়।
ছিলেন?
সভাপতি, এজন্য মায়েরও বেশি খাইছি।
হ্যাঁ
তিন চারজনে মিলে কোমরের উপর লাফাইতেছিল, টোস্ট বিস্কুটের মতো ভাঙি গেছে। টুস টুস ঠাস।
ডাক্তার ডাকতে হবে।
না ভাই প্লিজ শুনেন,
জি। আরে ভাই কি হইল, কি হয়েছে আপনার?
আপনার কাছে খাওয়ার কিছু আছে?
খাবার কই পাবো?
জনগণের মাইর খাওয়ার পর আর কিছু খাই নাই।
কিছু খান নাই?
হ্যাঁ,
হ্যাঁ
খাবারের গন্ধ পাইতেছি তো।
খাবার? ও পিঠার গন্ধ।
ওরে একটু খাইতে দেন না,
আগে ইন্টারভিউ। থামেন ভাই, আগে ইন্টারভিউ দিবেন, তারপর খেতে দিব আপনাকে।
একটু দেন, ক্ষুধা জ্বালা সহ্য হয় না ভাই।
শুনেন সভাপতি ভাই, আমাকে যদি আগে ইন্টারভিউ দেন, ইন্টারভিউর পরে পিঠা খেতে দিব।
হ্যাঁ হ্যাঁ জি, অনেক ধন্যবাদ। আগে ইন্টারভিউ
ইন্টারভিউ দিবেন?
অবশ্যই দিব, ধন্যবাদ।
তাহলে উঠে বসেন।
জি উঠতেছি।
ও বারে,
হ্যাঁ, উঠতে পারেন না?
ভাঙ্গি গেছে তো, টয়লেটেও যাইতে পারি না।
সমবেদনা ভাই।
একটু ধরবেন ভাই।
জি ভাই,
হায় রে জীবন, টিকটিকির মতো জীবন হয়ে গেল।
চিকিৎসা করলে ঠিক হয়ে যাবেন। উঠেন উঠেন।
অনেক ধন্যবাদ।
আহারে ভাই, আহা, উঠেন, আস্তে আস্তে।
ওই হাসতে পারছি না, ওই হাসতে পারছি না, অসুস্থ মানুষ, হাসতে গেলে কষ্ট হইতেছে, বাট তার ভিডিও দেখলে না হাসতে পারতেছি না আমি। আল্লাহ,
ও ভাই রে,
ক্ষুধার জন্য উঠতে পারি না,
এজন্যই বলছি ডাক্তার ডাকি।
পেটে খাবার পড়লে হয়তো উঠে বসতে পারি।
ভাই, এক পিস পিঠা দিলে উঠে বসতে পারবেন?
চেষ্টা করবো ভাই।
শুধু এক পিস। ওকে, নেন খান।
জি ভাইয়া।
ও কি,
পিঠা পিঠা
উঠে গেছে।
এখন উঠলেন কেমনে? আরে এটা রাখেন, এই পিঠা সেমাই আপনাকেই দিব।
সেমাই সেমাই।
আগে কিন্তু ইন্টারভিউ, আপনার ইন্টারভিউ প্রচার হবে আমাদের মুরব্বি মুরব্বি টিভিতে।
হ্যাঁ হ্যাঁ জি বুঝতে পারছি।
হ্যাঁ,
সিগারেট খাবেন নাকি ভাইয়া?
একটা।
এটা খালি।
হ্যাঁ
কতদিন সুখ টান দেই না, আপনার থেকে একটা দিবেন।
হ্যাঁ, দিতেছি ভাই, কান্না কইরেন না।
সাংবাদিক ভাই ধন্যবাদ, মানবতার বিড়িওয়ালা ধন্যবাদ ভাই, কি যে ভালো লাগে।
নেন।
Thanks.
ওই ভাই, ওই একটা নেন, একটা নেন, একটা নেন, পুরোটা নিলেন।
থাক না ভাই, আপনি দোকান থেকে আরেক প্যাকেট বাকি নিয়ে নিয়েন। Thanks.
আরে এখন রাখেন ভাই, আরে এটা রাখেন, পরে খায়েন, আগে ইন্টারভিউটা দেন।
হুম হ্যাঁ ভিডিও কই দেখান তো।
ভিডিওতে দোষ স্বীকার করবেন। এই যে দামি ক্যামেরা, এইটার দামই পাঁচ লাখ টাকা।
ও কঠিন, আলগায় দেখি।
জি দেখেন।
মামা মামা মামা,
আস্তে, ও ও
এত ওজনের ক্যামেরা কেমনে আলগান আপনি?
সাবধানে, ক্যামেরা যেন না পড়ে। এই এই আস্তে, এত ওজন কই পাইলেন?
ও মা,
এই দেখেন,
এত অ্যাক্টিং
সেমাই খেতে মন চায়।
পরে খান।
শিখছে ভাই, এবার কি এত নিখুঁত অ্যাক্টিং কিভাবে করে কাইশ্যা ভাই? আসলে সেরা অ্যাক্টিং করতো, ওটা বানাতে হবে। সে ভাই ডেট হয়ে গেছে, মারা গেছে। সো কিছু বলতে চাই না, চলো আমরা দেখি আমি।
কি অদ্ভুত, আগে এটাতে কথা বলেন।
জি জি অবশ্যই। দামি ক্যামেরা পাঁচ লাখের না?
জি
একটু আসতেছি।
হ্যাঁ
সাদাবাজি বাদ দিয়ে চুরি করতে হইল।
ভাই, কই যান?
হ্যাঁ, ক্যামেরা বিক্রি করতে।
সব শেষ।
শালা চোর, এমন স্বাধীনতা কি চেয়েছিলাম?
প্লেন যাচ্ছে, এই অ্যাড দিয়ে দিছে এখন ভাই, ধ্যাৎ তারিখা। অ্যাডটা আমি স্কিপ করে ভাই, কিছু মনে করেন না। দেখেন সামনে কি করে
আশেপাশে কেউ চিনে ফেললে তো বিপদ। বহুত টাকা সিস্টেম করে ইউরোপে পালাই যাইতেছি, টাকার তো অভাব নাই, পালানোর জায়গা পাই নাই।
বাইকতেছে।
নাটক ফাটক করে পালাই যাইতে হবে। জীবনটাই পচা ডিম হয়ে গেল। কিছু একটা করতে হবে, বিপদ কাটাইতে হবে। কইরে পূজার জিনিসপত্র, আয়। পূজা করলেই বিপদ কেটে যাবে, সব বিপদ কাটাই দাও।
ও
হুম, ঘন্টা বাজাই সব বিপদ ঠান্ডা করে দিব। হুম, আমার সকল কালো টাকা নিরাপদে থাকুক। হুম, আমার সকল কালো টাকা নিরাপদে থাকুক,
ওরে, কিসের শব্দ?
আমারে কেউ ধরতে না পারুক।
স্যার, স্যার,
সব বিপদ কাটাই দাও।
মুরব্বি মুরব্বি, শব্দ করবেন না স্যার, বিদেশি যাত্রীদের সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় বিপদ কাটানোর জন্য পূজা করতেছি।
আপনি পূজা করুন, কিন্তু ঘন্টার শব্দ ছাড়া পূজা করুন।
ঘন্টা কি জোরে বাজছিল?
হুম,
ও হ্যাঁ, কুত্তা ভাগ্য।
শব্দ না করে পূজা করুন।
এত নাটক করলে ধরা খামু।
আস্তে স্যার, প্লিজ।
লুকাই রাখি।
ধন্যবাদ। জি,
শালি, তুই আমার ঘন্টাটা নষ্ট করে দিলি। আর বাজে না। আমার সকল কালো টাকা নিরাপদে থাকুক, সব বিপদ কাটাই দাও।
Noisy.
English বুঝি না বলদা।
You are noisy. You are sleeping, man.
টাকা সব তোর তোকে দেশে নিয়ে যাবো হালা। কে রে? ও কন্ট্রোল হইল না, সরি। দূর বুইরা মানুষ তো পুরত করে বের হয়ে গেছে।
হাত মারছে,
তোরা তো জানোসই আমাদের দেশে গ্যাস বেশি, বুঝে না। হ্যাঁ হ্যাঁ বুঝছি, পেট তো বুঝে না। লজ্জা রে, সাদা বাজিতে লজ্জা পাই না, গ্যাসে লজ্জা পাচ্ছি। শুনছেন? I love you.
আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, love you.
You can push the button, man.
G sir.
জি আচ্ছা, লাভ you. গ্যাসের জন্য লজ্জা পাচ্ছি অনেক, খুঁজে পাই না ওষুধ।
জি, কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ
পেটের সমস্যার জন্য আপনি টয়লেটে যেতে পারেন স্যার।
জি হ্যাঁ বুঝছি। কই রে ওষুধ?
স্যার আস্তে, ধীরে কথা বলুন স্যার।
গ্যাসের ওষুধ। নেতা ছিলাম তো, গলার শব্দ বেশি।
জি জি শিওর,
হুম, একটু পানি দেওয়া যাবে?
এখনই আনছি।
ঠিক আছে, আমাদের দেশের গ্যাস নিতে পারো।
গলা শব্দ বেশি।
পেটের গ্যাস নিলে কি হয়, পেটের গ্যাসও খাও।
এই যে স্যার পানি।
ওরে চলে আসছে তো, ধন্যবাদ।
হুম, কিছু দরকার হলে বলবেন স্যার।
হুম, ওহো, ও মা গো, সরি।
ধন্যবাদ। ওমা,
পাত্তা পাত্তা রাখতেছে না ভাই।
ওই দেখ, ল্যাংটা বাবার গোটার তৈরি বড়ি আনছি তো, সব কালো টাকা তো তোকে দেশে নিয়ে যাচ্ছি। একটু গ্যাস সহ্য করলে কি হয়?
Very smelly.
তুই যাই বসি থাক হালার পুত। এত লজ্জায় পড়ছি রে। এখন ঠিক হয়ে যাবে। চুপ কর ফালতু। হ্যাঁ, বিমানে টয়লেট করলে নিচে মানুষের মাথায় পড়বে।
ওষুধ খাইছে, ওষুধ খাইছে,
বল, ঘুমাইলাম, ঘুমায়।
স্যার।
হুম, আচ্ছা, লাভ you, ধন্যবাদ।
হুম, জি জি স্যার, ধন্যবাদ।
ঘুমাচ্ছে, নাক ডাকতেছে ভাই।
Hey you, come up. Hey you.
ঘুমাইতে দে তো।
হাস
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভাই, আসলে তার ভিডিও ভাই অসাধারণ হয়, অসাধারণ, এটা মানতে হবে ভাই। এখন আসলে যে এই ভিডিও নিয়ে কথা বলা, আমি মনে রাখি যে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এন্ড আপনার পছন্দ কোনো ভিডিও থাকলে বলতে পারেন, আমি ওটা নিয়ে হাজির হবো এন্ড ওটাতে রিয়াকশন দেবো। আর বলে রাখি, অসুস্থ ভাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।